কালকে রাতে হাজব্যান্ডের কানের সামনে কি ঘ্যান ঘ্যানানি, দিল্লিতে নাকি সকালবেলায় কত রকমের খাবার পাওয়া যায়, চটপটা খাবার, টেস্টি খাবার, কলকাতাতেও তো কত কিছু পাওয়া যায় সকালবেলায়। তবে গুজরাটিদের টেস্ট আমাদের তুলনায় অনেকটাই আলাদা, তাই নাকি ও মন ভরে সকালবেলা বাইরে থেকে খাবার এনে খেতে পারে না। তখনই বুঝেছি চটপটা কিছু সকালবেলা খেতে চাইছে। তিনটে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে চটকে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। ধনে পাতা চাটনি বানানোর জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন, নিম্বু ফুল, নুন, সামান্য সয়া স্টিক, জল দিয়ে মিক্সিং জারে গ্রাইন্ড করে নিয়েছি। একটা বাটির মধ্যে বেসন নিয়েছি, নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে বেশি গাঢ় না আবার বেশি পাতলা না, ঠিক এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে বেশ কিছুটা রিফাইন তেল গরম হতে দিয়েছি। ডুবো তেলে ভাজতে হবে, তার জন্য তেলের পরিমাণটা বেশি নিয়েছি। চারটে ব্রেডের স্লাইস নিয়েছি, দুটো ব্রেডের ওপর ওই গ্রিন চাটনিটা বেশ সুন্দর করে স্প্রেড করে দিয়েছি। আর একটু আগে যে আলুটা মেখে রাখলাম, বাকি দুটো ব্রেড স্লাইসের ওপর সেই আলুটাকেও ভালো করে স্প্রেড করে নিয়েছি। এবার আর কি স্যান্ডউইচের মতন ঠিকঠাক বানিয়ে এই বেসনের মধ্যে ভালো করে কোট করে ডুবো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। খানিকটা সময় ধরে এপিট ওপিট বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। অল্প উপকরণ দিয়ে গুজরাটের রান্নাঘরে চটজলদি বানিয়ে নিয়েছি দিল্লি স্টাইল ব্রেড পকোড়া। বাংলার বাইরে কিন্তু ব্রেড পকোড়া, সিঙ্গারা এগুলো সকালে নাস্তা হিসেবে ভীষণ ফেমাস। গুজরাটেও পাওয়া যায় ব্রেড পকোড়া, তবে আমার কেন জানি না মনে হলো বাড়িতে বানিয়ে দিলে বোধহয় ও খেতে বেশি পছন্দ করবে, তাই বানিয়ে নিলাম।